গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 29শে সেপ্টেম্বর। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:37। আমরা উঠে পড়েছিলাম খাম্বু হোমস থেকে সানরাইজ দেখার জন্য। বাইরের ওয়েদারটা ক্লিয়ার হয়েছে, হালকা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। এখন আমরা আমাদের খাম্বু হোমস্টের ব্যালকনিতে আছি। এখন সকাল 5:30 বাজে, 5:41। আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম সকাল সকাল, কারণ এখান থেকে নাকি সানরাইজ খুব ভালো দেখা যায় সবাই বলছিল। আর এখানে আমার দেখা যাওয়ারও কথা। এবার পুরো পাহাড়ের মাঝখানে যখন এই ছোট্ট সূর্যটা উঠবে কত সুন্দর দেখাবে। এখানে পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে, আভা আভা সূর্যের বেরিয়ে গেছে, কিন্তু আমাদের ভাগ্যবশত আমরা সূর্যটা দেখতে পাইনি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে এখন ওয়েদার, খুবই সুন্দর। চারিদিক থেকে পাহাড়ে ঢাকা জায়গার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। ছোট্ট একটা গাঁও, ইচ্ছে গাঁওতে। চারিদিক থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে আসছে, একটা আলাদাই অনুভূতি হচ্ছে বন্ধুরা। এর মধ্যে খবর নিয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এখানে যেখানে আমরা কালকে লাঞ্চ করেছিলাম সেখানে আমরা ব্রেকফাস্ট করব, করে আমাদের গাড়ি ওখানে ওয়েটিং করছে, গাড়ি ওখানে চলে যাবো আমরা সবাই মিলে ব্যাগপত্র গুছিয়ে নতুন উদ্দেশ্যে নতুন জায়গায়। এবার আমাদের গন্তব্য হবে লামাহাটা। আরও কয়েকটা লোকাল সাইট সিইং করে আমরা সেখানে যাব, সেখানে হোমস্টে করব, সঙ্গে সঙ্গে তোমাদেরও সব দেখাবো।
গাড়ি দিয়ে পাহাড়ের রাস্তায় চলা মানে শুধু পথ নয়, প্রতিটি বাঁকে লুকোনো গল্প, প্রতিটি মোড়ে পাহাড়ের সঙ্গে মানুষের মিশ্রণ। দোকানগুলো রঙে ভরা, হ্যান্ডিক্রাফট আর পাহাড়ি ফল। মনে হয় প্রতিটি জিনিসই এখানে শুধু বিক্রি হয় না, বরং পাহাড়ের গল্প বলে।
এই যে আমাদের গাড়ি এখন এসে থেমেছে, এটা হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর এই যে দেখো ব্রিজ উপরে বানানো হচ্ছে, আর এইখানে আমরা দাঁড়িয়ে আছি। এই যে এখানে আমি এসেছিলাম ছবি তুলতে। দেখো বন্ধুরা কত অপরূপ দৃশ্য।
কত জোরে জোরে স্রোত চলছে জল আমাদের এই তিস্তা নদীর। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া একদম মুখে চোখে ভেসে আসছে, আর দূরে ওই পাহাড়।
রাস্তার বাঁক, পাহাড়ের চূড়া আর ছোট্ট নদী, সব মিলিয়ে মনে হয় শহর আর প্রকৃতি একসাথে নাচছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি আমাদের পৌঁছে দিয়েছে তিস্তা লাভার্স ভিউ পয়েন্টে। আমরা চলে এসেছি বন্ধুরা, পিছনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠে চলে এসেছি।
রাস্তার বাঁক ঘুরতেই সামনে ভেসে ওঠে তিস্তার রূপ। উপর থেকে তাকালে নদীটা যেন পাহাড়ের আঁচলে জড়ানো নীলচে সবুজ ফিতা। নাম শুনলেই বোঝা যায় লাভার্স ভিউ পয়েন্ট। এখানে দাঁড়ালে পাহাড় আর নদীর মিলন যেন চিরন্তন প্রেমের প্রতীক।
বন্ধুরা এখন আমরা চলে এসেছি পোষক টি গার্ডেনে। আমাদের গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। তো আমরা সামনে এসেই এখানে দেখতে পাবেন আপনারা, এখানে ড্রেস আছে। এই ড্রেস 50 টাকা কস্টে, মানে ছোটোদের 50 টাকা আর বড়দের 100 টাকা কস্টে। তোমরা এখানে পরে ড্রেস নিয়ে ছবি টবি তুলতে পারো। আর এদিকেও তোমাদের এখানে খাওয়ার দোকান, তারপরে দাদা এখানে বিক্রি করছে অনেক কিছু, এখানে তোমরা এসে দেখতে পারো। यहाँ पे क्या क्या मिलता है अभी यहाँ पे?
ऑर्गेनिक टी, हाथ से बना हुआ प्योर हैंडमेड ऑर्गेनिक चाय पत्ता मिलेगा, green tea, black tea, masala tea, ये सब चाय पत्ता है आपका।
अच्छा अच्छा, यहाँ पे ऑर्गेनिक टी। अच्छा, और यहाँ पे चाय पत्ता मिलती खाने के लिए খাবার দাবার এখানে অনেক রকমের জুস, কোল্ড ড্রিঙ্কস এখানে রাখা আছে, চকলেট, তোমরা এখানে এসে নিতে পারো।
ये खोल।
আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে টি গার্ডেন, এখান থেকে শুরু হচ্ছে। অপরূপ দৃশ্য বন্ধুরা। এই দেখো এখানে সেলফি পয়েন্ট আছে, আর এই যে চারিদিকে ছড়িয়ে আছে টি গার্ডেন।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
এখন চলে এসেছি মেন যে পেশক টি গার্ডেন সেইখানে। দেখো বন্ধুরা কত ছড়িয়ে আছে আমাদের এই চা বাগানের সারি, উঁচু উঁচু ঢালি পাহাড়ের উপরে চা বাগানের সারি, যেন মনে হচ্ছে প্রকৃতি নিজের ক্যানভাসে নিজের একটা ছবি এঁকে তুলেছে এখানে। অসাধারণ বন্ধুরা, এই ছোট একটা রাস্তা, দুদিক দিয়ে ঘেরা চা বাগানের সারি, অপূর্ব। বন্ধুরা এই যে এটা হচ্ছে এই পেশক টি গার্ডেনের সামনেই এখানে চায়ের দোকান আছে, এখানে অনেক রকমের চা এখানে পাওয়া যাচ্ছে।
ग्रीन टी भी है तो 50 का,
দেখো বন্ধুরা, भैया चाय का प्राइस कैसा है?
50 का भी है, ऐसा बात नहीं है। चाय का प्राइस तो क्वालिटी देख के होता है, क्वालिटी के ऊपर में आप जितना हाई क्वालिटी लेंगे उतना हाई हाई रेट मिलेगा आपको।
अच्छा अच्छा अच्छा, तो मतलब बढ़िया बढ़िया मिलेगा ना?
एकदम बढ़िया, ये हैंडमेड प्रोसेसिंग है।
अच्छा अच्छा, हाँ ये है देखो, लोकल ऑर्गेनिक हैंडमेड टी है।
यहाँ लिखा है तो ये दिखाइए ना।
চা বাগান শুধু সবুজের সমুদ্র নয়, প্রতিটি পাতায় লুকিয়ে আছে শ্রমিকের ঘাম, পাহাড়ের গল্প আর বাঙালির সকালের চায়ের সুবাস।
এই পথে হাঁটা মানে সবুজের গল্পের ভেতর দিয়ে নিজের স্বপ্নকে খুঁজে নেওয়া। পাহাড়ের রাস্তা মানেই যেন একটা চলমান কাব্য। একদিকে সবুজ, অন্যদিকে নীল আকাশ। কিন্তু ভ্রমণের কবিতায় মাঝে মাঝেই একটা কমা পড়ে যায়। হ্যাঁ, এটাই পাহাড়ি রাস্তার জ্যামের গল্প।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি লামাহাটা ইকো পার্কে। এখানে তোমাদের ওখান থেকে সামনে থেকে টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস হচ্ছে 20 টাকা। 20 টাকা কেটে এখানে দেখিয়ে তোমাদের ভিতরে যেতে হবে। তোমরা চাইলে গাইড নিতে পারো, গাইডের প্রাইস হচ্ছে 400 টাকা। বন্ধুরা দেখো কত উঁচু উঁচু এখানে পাইন ফরেস্ট আছে, তার মাঝখানে এখানে অনেক সুন্দর রকম অনেক রকমের ফুল গাছ, এদিকে এদিকে উপরে এখানে ওয়াচ টাওয়ার আছে দেখা যাচ্ছে। আমরা এই যে আমরা এখন শুরু করলাম উপরের দিকে ওঠা, এটা হচ্ছে সিঁড়ি। উঠে আমরা ওই উপরে যাব, দেখি কতটা যাওয়া যায়, শরীর কতটা সাথ দেয় সেই হিসাবে। একটা উপরে চলে এসেছি বন্ধুরা। এখানে সাইডে বসার জায়গাগুলো করা আছে। একদম ভাবি ওই উপরে উঠতে পারলে সেই লাগবে, দেখা যাক, উঠবো তো অবশ্যই। রাস্তা ওদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একটা আছে। নিচে থেকে স্টার্ট করেছিলাম, ওদিক থেকে ঘুরে ঘুরে এখানে এসেছি। কতটা যেতে হবে, let's go. অনেকটা উঠে এসেছি বন্ধুরা, প্রায় 10 মিনিট পরে এতটা। 5টার সময় পার্ক ক্লোজ হয়ে যায়, এখন 4:15, 45 মিনিট টাইম আছে, দেখা যাক উপরে ওঠা যায় কিনা। ফাইনালি অনেকক্ষণ পরে মানুষজন দেখতে পাচ্ছি এখানে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা অনেকক্ষণ পরে বন্ধুরা। অপূর্ব জায়গা, অপূর্ব। এই দেখো বন্ধুরা, সামনে হচ্ছে লেক, খুব সুন্দর জায়গা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটা আলাদাই ফিলিংস আছে বন্ধুরা এখানে। তোমরা এখন আসবে, অসাধারণ লাগছে বন্ধুরা। অনেকক্ষণ ধরে এখানে ঘুরলাম, 5টাতে ছবি টবি তুললাম। অনেকটা নিরিবিলি জায়গা বাকি জায়গাগুলোর তুলনায়। চারিদিকে পাইন ফরেস্ট, একটা আলাদা একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা এখানে। এই গাছগাছালি, এই নতুন পরিবেশে এসে খুবই মানে মনটা পুরো একদম সতেজ হয়ে গেল। মানে কি বলবো বন্ধুরা, বললে বোঝাতে পারবো না, এমনই অবস্থা।
এবার নিচে ফিরতে হবে, ফেরার সময় আরেকটা জার্নি হবে, সেটাও তোমাদের হালকা একটু দেখিয়ে দেবো। চলো এখন বেরোতে হবে। ভুল করে যে রাস্তা দিয়ে উঠেছিলাম সেই রাস্তা দিয়ে নামতে যাচ্ছিলাম, একটা আঙ্কেলের সাথে দেখা হলো, উনি বললেন ওই রাস্তা দিয়ে না যেতে, কারণ যেখান দিয়ে উঠেছি তোমাকে দেখালাম আমি তো ওটা কতটাই মানে স্টিপ উপরে যাচ্ছে, ওখান দিয়ে নামলে অসুবিধা হতে পারে। ওর জন্য নামার জন্য একটা স্পেশাল রাস্তা করে দেওয়া আছে। দেখো এটা অনেকটাই সেফ আছে, ব্যারিকেড দেওয়া আছে, সিঁড়ির মতন টাইপ করা। এটা দিয়ে আমি এখন নামবো। এরকমভাবে যাচ্ছে ওই নিচে পর্যন্ত যাওয়া যাক। ফাইনালি ওই উপর থেকে আমি নিচে চলে এসেছি। দেখো এখান থেকে আমরা গেছিলাম, এই যে ওয়াচ টাওয়ার যেটা আছে, চলে এসেছি বন্ধুরা। সেই 4:10 নাগাদ উঠেছিলাম, এখন 5টা বাজতে 5 মিনিট বাকি।